এবার তাকাও। হ্যাঁ, বাহ।
সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh YouTube চ্যানেলের আজকে নতুন আর একটা ভিডিও। তো আমরা এসেছি বিভোরদের বাসায়। এটা 350 ওয়াটের একটা সোলার প্যানেল। বিভোর,
কথা কও।
উনি কথা কয়
তাকাও আমাদের দিকে,
আমি তো গাছ দিকে দেখতেছি।
গাছ।
গাছের দিকে তাকাচ্ছ?
হ্যাঁ,
এই সোলার প্যানেল কি লাগানোর সময় তুমি ছিলা?
ছিলে তুমি ছিলে
কালকে যখন সোলার প্যানেল লাগানো হলো তখন কি তুমি ছিলা?
ছিলাম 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 ছিলাম
<laughs> তুমি কি লজ্জা পাচ্ছ?
না।
তো এই বিভোর আমাদের সঙ্গে প্রচুর পরিশ্রম করেছে। কালকে যখন সারাদিন ভরে আমরা এই সোলার প্যানেলটা ইনস্টল করলাম, তো তখন সারাদিনই সে আমাদের সঙ্গে ছিল। কাজের যত যন্ত্রপাতি আছে সবকিছু নিয়ে সে নড়াচড়া করেছে, <laughs> অনেক হেল্প করেছে আমাদের।
আগে ঢোকা দিয়েছে
যাই হোক, তো এটা ঢালাইটা দেওয়া হয়ে গেছে, একদম যথেষ্ট পরিমাণ শক্তপোক্ত, একেবারে যত ঝড় বৃষ্টি যায় আসুক না কেন। আপনারা চেষ্টা করবেন এই ছাদের সাথে ইউনিফিক্স না মেরে এই ধরনের ঢালাই ব্যবহার করলে পরে বেশি ভালো হয়। ঢালাই ব্যবহার করলে নিচে পলিথিন দিয়ে নিলে এই প্যানেলগুলো ভবিষ্যতে 3-4 জন মিলে ধরেও সাইডে এদিকে ওদিকে সরানোরও কিন্তু করা সম্ভব আর কি। তো এখানে
এবার এদিক তাকাও।
উনি এদিক তাকা, উনি এদিক তাকা।
আমরা এইখানে এই যে পুরাতন যে সোলার প্যানেলগুলো ছিল এইগুলো আসলে বাদ হয়ে গেছে, এগুলো থেকে একেবারে আউটপুট আসতেছিল না। তার যে হেমকো 130 এম্পিয়ারের যে সোলার ব্যাটারিটা ছিল কাস্টমারের, তো এই সোলার ব্যাটারিটা ঠিকমতো চার্জ হচ্ছিল না এবং তার বাড়ির যে লোড ছিল সেই লোডগুলোও কিন্তু সে ভালো মতো ব্যবহার করতে পারতেছিল না। বিধায় নতুন করে সবকিছু ইনস্টল করলো এবং ওয়ারিং এর একেবারে জরাজীর্ণ অবস্থা। তো এই ওয়ারিং গুলো তিনি ব্যবহার করবেন না আসলে, এটা আপাতত এটা রেখেছে, ভবিষ্যতে মানে সামনে তার বাসায় একটা অনুষ্ঠান আছে, সেই কারণে এগুলোকে আর এই মুহূর্তে তিনি এগুলো খুললেন না। হয়তো 15-20 দিন পরে অনুষ্ঠানটা শেষ হওয়ার পরে এই সবকিছু তিনি একেবারে আবার চেঞ্জ করে ফেলবেন আর কি। তো এখন আমরা একটু নিচে যাব এবং নিচে গিয়ে দেখব। দেখেন যে আকাশের পরিস্থিতি একেবারেই খারাপ, প্যানেল থেকে মাত্র 65 ওয়াট মতো আসতেছে, একেবারে মেঘলাচ্ছন্ন আকাশ। সোলার প্যানেলের উপর কোনো প্রকার কোনো আলো নেই। আমরা যেহেতু চেষ্টায় ছিলাম যে সূর্যের আলো উঠলে আমরা এটাকে একটু চেক করব যে কত ওয়াট আসতেছে। বৃষ্টির গুঁড়া পড়তেছে এখনো, দেখেন সোলার প্যানেলের উপর কিন্তু বৃষ্টির গুঁড়া পড়তেছে আর কি।
এই মুরগি দেখা যায় না আমাকে।
তো সেই ক্ষেত্রে আমরা এখন একটু নিচে যাব এবং নিচে গিয়ে দেখব যে আমরা কেমন আউটপুট পাচ্ছি।
বিবরের নামেই দিয়েছে, বিবর মালিক বিবর।
তো আসলে ওয়ারিং গুলা পরবর্তী সময়ে এগুলা চেঞ্জ করতে হবে, এই জন্য আমরা এখানে খুব সুন্দর করে এগুলাকে সাজানো গোছানো করতে পারলাম না।
খাই দিয়ে বিবরের নামে দিয়ে দিয়েছে।
যখন আবার নতুন করে এই তারগুলো চেঞ্জ করবে আর কি, তখন আমরা ওয়ারিং এর তারগুলো যখন চেঞ্জ করবে তখন আমরা এখানে খুব সুন্দর করে কাজ করে দিব আর কি। তো এখন আমরা একটু নিচে যাই, নিচে গিয়ে দেখি যে এখানে আমরা কি কি ব্যবহার করতেছি আর কি। তো এইখানে এই রুমে আমরা ওয়ারিং গুলো আগেই টানা ছিল, এখানে জাস্ট আমরা মডিফাই করে আপাতত বাল্ব জ্বালানোর ব্যবস্থা করেছি। এটা superstar এর 9 ওয়াট বাল্বের বক্সও এখানেই পড়ে আছে। যাই হোক, superstar 9 ওয়াট এটা, এবং সেফের একটা খাঁচি ফ্যান যেটা 16 ইঞ্চি, এই ফ্যানটা এখানে চলতেছে। এগুলো বন্ধ করে দেই আপাতত, এগুলো চালানোর কোনো প্রয়োজন নাই। যাই হোক, আমরা একটু নিচে যাই, নিচতলায় গিয়ে দেখি যে কি অবস্থা, নিচতলায় কি কি চলতেছে একটু দেখি। তো এখানে কিচেন রুমে একটা বাল্ব আছে, সোলারের বাল্ব, এটা চলতেছে। আর এই পাশে
এইটা হচ্ছে ঠাকুর ঘর। এই রুমে একটা বাল্ব রয়েছে এবং এখানে আরো একটা ফ্যানও চলে এই রুমে। ফ্যানটাও নষ্ট ছিল, ওটাও ঠিক করে দিয়েছি আর কি। তো এরপরে।
বেডরুমে চলতেছে হচ্ছে এই যে superstar 9 ওয়াটের বাল্বটা, এটা এখান থেকে সুইচ করা আছে এবং নিচে ফ্যানও আছে, সেখানেও লাইনটা করে দিচ্ছি। আমরা এখানে ফ্যানের লাইনটা করেছি এইভাবে, একটা ডিসি মেইল জ্যাকের মাধ্যমে প্রতিটা ফ্যানের এবং প্রতিটা যেই সুইচ বোর্ডগুলো আমরা নতুন লাগালাম, দুইটা সুইচ বোর্ড আমরা জাস্ট নতুন লাগিয়েছি, আগের গুলোই রয়ে গেছে। তো সেক্ষেত্রে এইখানে আমরা একটা ডিসি মেইল জ্যাক এবং একটা ফিমেল জ্যাক দিয়েছি, যেটার মাধ্যমে খুব সহজেই কাস্টমার এখানে ইন করে রাখলে এটা বারবার খোলার ঝামেলা নাই, ফ্যানের সুইচ দিলেই ফ্যানগুলা চলবে আর কি। আর এই সাইডে আরো একটা বাল্ব আছে এখানে, এটাও জ্বলবে, সোলারের টিউব লাইট। আর পাশাপাশি এখানেও আমরা এখানে একটা ফ্যানের লাইন করে দিয়েছি। এছাড়াও এই রুমেও আছে বাল্ব আছে, সোলারের বাল্ব, এটাও চলবে। এগুলো আগেরই করা ছিল। তো ভবিষ্যতে যেগুলো যখন চেঞ্জ করবে তখন আমরা আর একটা প্রপার একটা ইনস্টলেশন ভিডিও নিয়ে আসব। আপাতত বাসায় অনুষ্ঠান হবে, সেই জন্য আর কি অনুষ্ঠান জন্য বেশি কাজের ঝামেলা বাড়ালো না, বাইরে বাঁশ দিয়ে গেট করা হচ্ছে অনুষ্ঠানের জন্য। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই আমরা শেষ করছি আর কি।